Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে মাছের রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ভেটকি মাছের একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। ভেটকি মাছের রেসিপির জন্য আমি দেখো এখানে 4 টুকরো ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে ভেটকি মাছটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, আমরা যেরকম নুন আর হলুদ মাখিয়ে রাখি সেরকম নুন আর হলুদ দিয়ে দেবো আমি এর মধ্যে। নুন হলুদটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটুখানি লেবুর রস। লেবুর রস দিয়ে ভেটকি মাছটা মেখে রাখলে সুন্দর হয়, সেই জন্য একটু লেবুর রস ইউজ করবার চেষ্টা করবে। তো আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে দই ভেটকি। ভেটকি মাছের অনেক রেসিপি তোমরা খেয়েছো, এই দই ভেটকিটা কেউ কোনো দিন খেয়েছো কি না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেবো আমি। ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ সময় ম্যারিনেট করতে রেখে দেবো। যতক্ষণ সময় তোমাদের কাছে থাকবে ততক্ষণ সময় এটাকে ম্যারিনেট করতে রেখে দেবে। এবার দেখো একটা বাটিতে আমি 1 টেবিল স্পুন পোস্ত ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি। নর্মাল টেম্পারেচারে থাকা জল আছে এটা, আর কয়েকটা শুকনো লঙ্কা আমি ভিজিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বেটে নেব। মাছের পরিমাণ অনুযায়ী আমি এখানে টক দই দিয়ে দেবো, কারণ আমি যেহেতু টক দই দিয়ে বাটবো সেই জন্য আমি জলের পরিমাণটা একটু ছেঁকে কমিয়ে নিলাম। তো আমি এখানে 2 টেবিল স্পুন মতন টক দই দিয়ে নিলাম। 4 পিস মাছের জন্য 2 টেবিল স্পুন টক দই কিন্তু যথেষ্ট। এবার এটাকে আমি গ্রাইন্ড করে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি দেখো আরেকটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে 1.5খানা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি বেটে দেবো, সেই জন্য একবারে গ্রাইন্ডিং জারে নিয়ে নিলাম। কিছু কোয়া রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে কয়েকটা সাদা মরিচের গুঁড়ো, মরিচ গোটা আর কি। তোমাদের কাছে যদি কালো গোলমরিচ থাকে সেটাও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো পোস্ত আর দইটা আমার বাটা হয়ে গেছে। দইটাকে একেবারে পোস্তের সাথে বেটে নিয়েছি যাতে সেটাকে আর আলাদা করে ফেটাতে না হয়।
যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি রান্নাটা সর্ষের তেলে করব, কিন্তু তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলের ব্যবহার করতে পারো, আর শীতকাল হলে অবশ্যই ঘিয়ের ব্যবহারও করতে পারো। আমি এখানে পরিমাণ মতন 4 টেবিল চামচ মতন এখানে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। যারা একদমই জানো না তাদের জন্য বলছি, ভেটকি মাছ অনেক সময় তেলের মধ্যে লেগে যায় কড়াইতে, তেল ভালো করে গরম না হলে, সেজন্য তেলটা আমাদের খুব ভালো করে গরম করে নিতে হবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আমরা এটার মধ্যে রসুন বেটে নিয়েছি। এবার দেখো এর মধ্যে আমি এক এক করে আমাদের যে রেগুলার মশলা কিছু আছে সেগুলো অ্যাড করে দেবো। যেমন আমি এখানে একটুখানি ধনে গুঁড়ো অ্যাড করব আর জিরে গুঁড়ো অ্যাড করব। দিয়ে এই গ্রাইন্ডারটাকে আবার একটু ঘুরিয়ে নেবো যাতে একেবারে বাটা মশলার মতন হয়ে যায়। 1 চা চামচ পরিমাপে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এবার 1 চা চামচ পরিমাপে আমি এখানে ধনের গুঁড়োও দিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলে কোনো নতুন বন্ধু থাকলে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে আর তার সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। তেলটা যখন এরকম ধোয়া ওঠা গরম হয়ে গেছে, এখন আমি ফ্লেমটাকে একটু কমিয়ে দিলাম। এই সময় আমি মাছগুলো কিন্তু অ্যাড করে দেবো। মাছটা বেশ খানিকক্ষণ সময় ম্যারিনেট করে রেখেছি, এবার মাছগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। মাছটা যখন একটা পাশ ভাজা হয়ে যাবে তখন আমরা এটাকে উল্টিয়ে নেব। দেখো তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম বলে কিন্তু একটা পাশ লেগে যায়নি। তেল খুব ভালো করে গরম করে নিতে হয় ভেটকি মাছ রান্নার সময়। গরমের মধ্যে এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। তোমরা যারা কখনো করোনি এরকম করে, তারা অবশ্যই একবার ভেটকি মাছ এরকম করে খেয়ে দেখবে, এটা খুব ভালো হয় খেতে। ভেটকি মাছটা দেখো আমার ভাজা হয়ে গেছে, বুঝবো কি করে? এই দেখো এখান থেকে ফাঁকা হয়ে গেছে। ভেটকি মাছ খুব নরম হয়, খুব বেশি যে ভেজে ফেলবে সেটার কিন্তু কোনো প্রয়োজন হয় না। তো মাছটা এবার আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর একটা তেজপাতা আমি হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটা দারচিনি, কয়েকটা লবঙ্গ আর একটু ছোটো এলাচ। এলাচগুলোর মুখটা অবশ্যই তোমরা একটু ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু ছিটে গায়ে চলে আসবে। যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য বলে দিলাম।
ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে, তেজপাতাটাও ভাজা হয়ে গেছে আমার। এখানে কিন্তু ফোড়ন হিসেবে আর কিছু দেবো না আমি, চাইলে তোমরা একটু কুচনো পেঁয়াজ ইউজ করতে পারো। এবার আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সামরিচ, এই বাটাটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল আমি এর মধ্যে, খুব বেশি না, সামান্য একটু জল আমি অ্যাড করে দেবো, কারণ গ্রাইন্ডারের গায়ে অনেকটা মশলাই কিন্তু লেগে রয়েছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু রান্নাটা যেহেতু একটু সাদা সাদা হবে দই ভেটকি, সেই জন্য আমি কিন্তু এর মধ্যে কোনো হলুদ এক্সট্রা বা লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। এবার মশলাটা কষাতে কষাতে এর মধ্যে অ্যাড করে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো। এটাকে আমি খুব ভালো করে কুচিয়ে রেখেছিলাম, তারপরে আমি হাত দিয়ে একটু পিষে নিয়েছি, তারপরে আমি এটাকে যোগ করে দিলাম যাতে খুব সহজেই এটা গলে যায়। এবার দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু নুন। এইভাবে যদি রান্নাটা করো তাহলে আলাদা করে কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা পেঁয়াজ, আদা এসব দিয়ে আলাদা আলাদা করে কষাতে হবে না, একবারেই কষানো হয়ে যাবে আর খেতে খুবই ভালো হয়। একবার বাড়িতে না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না এটা কীরকম হয় খেতে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ সময় ধরে এটাকে কষিয়ে নেব। মশলাটা দেখো যখন খুব ভালো করে এরকম করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো দই আর পোস্ত বাটাটা, যেটা আমি বেটে রেখেছিলাম। দই আর পোস্ত একসাথে বেটে নিলে তোমাদের দই ফেটে যাওয়ার কোনো ভয়ও থাকবে না। এবার কিন্তু ফ্লেমটাকে লোতে করে দিয়েছি আমি, দিয়ে একটু কিছুক্ষণ সময় নাড়িয়ে নেব আর গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল অ্যাড করে দেবো এর মধ্যে। দেখো তেলটা এখানেও ছেড়ে এসছে, আমি গ্রাইন্ডারটা ধুয়ে জলটা এটার মধ্যে অ্যাড করে দেবো। তোমরা চাইলে আরও ঝোল বানাতে চাইলে আর একটু গরম জল অ্যাড করে দেবে অবশ্যই, কারণ নাহলে কিন্তু কুকিং প্রসেসটা থেমে যাবে। রেসিপিটা আজকের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবার অনুরোধ রইল তোমাদের কাছে। ঝোলটা ফুটে উঠবার সাথে সাথে আমি এর মধ্যে প্রয়োজন মতো নুন অ্যাড করে দেবো। নুনটা অবশ্যই চেক করে নিয়ে যে যা স্বাদ মতন অ্যাড করবে। নুনটা দেবার পর এবার আমি মাছগুলো একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো।
মাছের যেটুকু তেল ছিল সেটুকু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এটাকে আমি 5-7 মিনিট ফুটিয়ে নেবো। ঝোলটা যখন ফুটে উঠেছে আমি এর মধ্যে কতগুলো কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, তোমরা দিলেও পারো না দিলেও পারো। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর দেখো মাছটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।